হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঘুগনি। হ্যাঁ, ঘুগনি। আজকে এমন ঘুগনি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, কখনোই তোমাদেরকে বাজার থেকে বা মেলায় গিয়ে খেতে হবে না, সহজেই ঘরেই বানিয়ে ফেলবে। তো বন্ধুরা চলো বেশি বকবক না করে ভিডিওটা আগানো যাক। তো চলো। তো বন্ধুরা, প্রথমে দেখাই তোমাদেরকে মটরটা আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর মটরটা দেখো কি সুন্দর ফুলে গেছে আর দেখতে অসাধারণ কিন্তু লাগছে। তো আমি মটরটাকে ভালো করে ধুয়ে কিন্তু জল ছাড়িয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আমি এটাকে সেদ্ধ বসাবো। তো প্রথমে দেখো সেদ্ধ বসানোর জন্য আমি কিন্তু একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে আমি কিন্তু মটরটা পুরোটাই দিয়ে দেবো, তারপরে সামান্য জল দিয়ে কিন্তু গ্যাসটা ধরিয়ে মটরটা বসিয়ে দেবো। তো বন্ধুরা, এইদিকে মটরটা ভেজে আর কী কী মশলা দেবো তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখো একটা বাটি নিয়েছি, বাটিতে সামান্য জিরে নিয়েছি আর দুটো দুটো তিনটে শুকনো লঙ্কা। তো তোমরা যেরকম ঝাল খাবে সেরকমই ঝালটা রাখবে। আর সামান্য আদা, আদাটা আমি বেশি ইউজ করব না। তারপরে দেখো হালকা গোলমরিচ পাঁচটা থেকে ছটা। তারপরে কিন্তু এটা ভালো করে মিক্সিতে বেটে নেব। বাটার পর তারপরে কিন্তু আমি এতে গুঁড়ো মশলা অ্যাড করব। আর কি কি করব চলো দেখাই। যেহেতু আমি শুকনো লঙ্কাও গোটা ইউজ করেছিলাম, তার জন্য কিন্তু গুঁড়ো লঙ্কাটা ভাবে একটু কম দেব। তারপরে দেখো হাফ চা চামচ ধনে দেব। আর তোমরা যদি ধনেটা বেশি খাও তাহলে তোমরা এক চা চামচ দিতে পারো। যেহেতু আমার মটরের ভাবটা কম সেই কারণে আমি কিন্তু কম দিচ্ছি। তো এদিকে দেখো তারপরে কিন্তু আমি গ্যাসটা ধরিয়ে দেবো। গ্যাসটা ধরানোর পর কিন্তু কড়াই বসিয়ে দেবো। যেহেতু আমি তিন থেকে চারটে আলু কাট কেটে নিয়েছিলাম, সেটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে। তার জন্য দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর আলুটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আলুটা দেওয়ার পর কিন্তু সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর হালকা নুন স্বাদ মতো। তো এটা দেওয়ার পর কিন্তু ভালো করে ভাজবো আমি লাল লাল করে। তো ঢাকা দিয়ে ভাজবো যাতে হালকা সেদ্ধ হয়ে যায়। তো এদিকে দেখো আমার কিন্তু লাল লাল ভাবটা অনেকটাই চলে এসেছে। তারপরে কিন্তু ধুয়ে রাখা মটরটা মানে সেদ্ধ মটরটা আমি দিয়ে দেবো। আর এবারে কিন্তু দুটোকে ভালো করে মিক্স করে ভেজে নেবো একটু লাল লাল করে। ভাজার পর দেখো একটু লাল লাল কিন্তু আমার ভাব চলে এসেছে। তারপরে কিন্তু বেটে রাখা মশলাটা কিন্তু এবার আমি দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলে আমি এটা নিরামিষ ঘুগনি করছি যেহেতু, সেই কারণে কিন্তু এইভাবে করছি। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে তোমরা কিভাবে করো। তারপরে কিন্তু আমি স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এবং দেখো আমার ফুটে গেছে কি সুন্দর। এটাকে কিন্তু ভালো করে মানে মশলাটাকে কষাবো একদম গাঢ় গাঢ় করে। দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে আর অনেকটা তেল ছেড়ে দিয়েছে। তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আর হালকা জল দেওয়ার পর কিন্তু এটা ফুটলে উঠলেই হয়ে যাবে আমাদের ঘুগনি। তো দেখো দেখো বন্ধুরা, আমার কিন্তু ঘুগনিটা ভালো করে ফুটে উঠেছে আর কি সুন্দর লাগছে না, অসাধারণ লাগছে কালারটা। তোমরাই বলো কেমন লাগছে। নামানোর শেষে হালকা গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব।
এবার বলো বন্ধুরা কেমন হয়েছে ঘুগনিটা, আর তোমরা কীরকমভাবে করো অবশ্যই কিন্তু আমি বারবার বলছি কমেন্ট করে কিন্তু জানাবে। তো ঘুগনিটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমি হালকা একটু বাটিতে ঢেলে নেব। তারপরে চলো তোমাদের সাথে ভালো করে দেখাই। বন্ধুরা তোমরা ঘুগনি কীরকমভাবে খেতে ভালোবাসো, মুড়ির সাথে না রুটির সাথে না এরকম? আমি দেখো শসা দিয়ে, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ, যেহেতু আমার আজকে নিরামিষ ঘুগনি করেছি সেই কারণে আমি পেঁয়াজটা অ্যাড করিনি। তো দেখো এইভাবে কি সুন্দর লাগছে, আর আমার সবথেকে কিন্তু এইভাবে খেতেই ভালো লাগে। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে তোমাদের কেমন লাগে। তো ঘুগনিটা এই পর্যন্তই শেষ করছি ঘুগনির ভিডিওটা। আগামীকাল আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসি, ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, একদমই ভুলবে না কিন্তু। আর বলবে কেমন হয়েছে ঘুগনিটা। আমার তো সত্যি এত সুন্দর হয়েছিল না কি বলবো। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবে।